عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين. صدق الله العظيم. অধ্যকার আন্নাজা সাকাফি কর্তৃক আয়োজিত আজকের সপ্তাহের সভার সম্মানিত সভাপতি সাহেব ও আমার সামনে উপস্থিত দূরদূরান্ত থেকে আগত ইলম আহরণকারী ছাত্র ভাইয়েরা, শুরুতে গ্রহণ করে আমার পক্ষ থেকে শান্তি বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমার বক্তব্যের বিষয় হলো আকাবিরদের জ্ঞান চর্চা ও আমাদের শিক্ষা। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন তাহলে এ বিষয়ে দুটি কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের আকাবিররা কিভাবে ইলম চর্চা করেছেন, কিভাবে ইলমের পিছনে নিজেকে ব্যয় করেছেন, আসুন তা সম্পর্কে আমরা কিছু জেনে আসি। শুরুতে আমরা দেখতে পাই হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি জীবনী তাকালে আমরা দেখতে পাই যে তিনি বলেন, শৈশবকাল থেকে আমি খেলাধুলা কী জিনিস বুঝতাম না, আরামায়েশ কী জিনিস বুঝতাম না, বন্ধুত্ব ভালোবাসা কি, প্রমোদ ভ্রমণ কি বুঝতাম না, রাতের ঘুম কী জিনিস। আশিকের জন্য তো রাতের ঘুম হারাম ছিল। প্রচণ্ড ইলমের আকর্ষণে নিজেকে নির্দিষ্ট বিছানায় খেতে ঘুমাতে পারিনি, ঠিকমতো খেতে পারিনি। তিনি আরও বলেন, প্রচণ্ড শীত হোক বা তীব্র গরম, প্রতিদিন দিল্লির মাদ্রাসায় দুবার আসা যাওয়া করতাম, অথচ মাদ্রাসা ছিল বাড়ি থেকে প্রায় দু মাইল দূরে। রাতে প্রায় অন্ধকারের সময় তিনি ঘর থেকে বেরিয়ে পড়তেন এবং সুবহে সাদিকের পরে পূর্বে মাদ্রাসায় পৌঁছে রাতের অন্ধকারে বসে তেলাওয়াত করতেন। একটু চিন্তা করুন, আমাদের আকাবিররা কীভাবে নিজেকে ইলমের পিছনে ব্যয় করেছেন। তিনি আরও বলেন, আমার পিতামাতা আমাকে পাড়া প্রায় সময় পিড়াপিড়ি করতেন পাড়ার ছেলেদের সাথে খেলার জন্য। যে অথচ একটু ভাবুন যে অন্যদের পিতামাতা যাদেরকে মাদ্রাসায় যাওয়ার জন্য তাগিদ দিতেন, হযরত শেখ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ পিতামাতা সেখানে না যাওয়ার জন্য তাকে পীড়াপিড়ি করতেন। আমরা একই বিষয় দেখতে পাই শেখ আব্দুল আব্দুল কাদের রায়পুর রহমতুল্লাহ আলী জীবনে তাকালে আমরা দেখতে পাই, তিনি বলেন, আমি যখন দারুল উলুম দেওবন্দে ভর্তি হওয়ার জন্য যাই তখন দেখতে পাই যে সেখানে ভর্তি নেওয়া হচ্ছে না। তখন তিনি নাজিম সাহেবকে কারণ জিজ্ঞাসা করলেন, কেন ভর্তি নেওয়া হচ্ছে না? তখন নাজিম সাহেব বললেন যে পাড়ার লোকেরা যতজনকে খাওয়াতে পারবে ততজনকে এই মাসে ভর্তি নেওয়া হচ্ছে। তখন তিনি বললেন, আমি যদি আমার ভর্তির আমি যদি আমার থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারি তাহলে কি আমাকে ভর্তি করা হবে? তখন নাজিম সাহেব বললেন, হ্যাঁ অবশ্যই তোমাকে ভর্তি করা হবে। তখন তিনি ভর্তি হয়ে গেলেন এবং দৈনন্দিন দৈনন্দিন ক্লাস করা আরম্ভ করলেন। তিনি বলেন, রাত যখন মানুষ রাতে ঘুমিয়ে যেতেন তখন তিনি তিন থাকতেন তিনি থাকতেন একটা বস্তির মধ্যে। তো বস্তির মধ্যে থাকাকালীন সময়ে যে মানুষেরা এই যে ফল ফুলের খোসা ফেলতেন, সেগুলা তিনি ধুয়ে পরিষ্কার করে খেয়ে নিতেন। যেমন জামের আমের খোসা, তরমুজের খোসা এবং কলার খোসা, যেগুলা রাস্তার মধ্যে পড়ে থাকতো, তিনি সেগুলোকে তুলে এনে পরিষ্কার করে ধুয়ে খেয়ে নিতেন। এভাবেই আমাদের আকাবিররা ইলমের পিছনে নিজেকেই ব্যয় করেছেন, প্রতিদিন ইলম চর্চা করেছেন। আসুন আমরা আমাদের আকাবিরদের জীবনী পাঠ করি এবং ইস্তেফাদা হাসিল করি। আমরা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।